Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সত্যি দাদা ভালো আছি। আর সকালবেলা থেকে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো অনেক দিন পর থেকে তোমাদের সামনে আসলাম। রোজই ভাবি কন্টিনিউ ব্লগ দেবো ব্লগ দেবো ব্লগ দেওয়া আর হচ্ছে না। তো যাই হোক, চলো সকালবেলা করে নিয়ে এসেছি চা, পুজো দিলাম, এই যে পুজো দিলাম। আর আমার বুঝি পড়ে গেছে সকালে। তা এখন তো মানে আমাদের দেবীদের দেওয়া যাবে না, দেব দেবীদের কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ গোপাল গণেশ যারা আছে তাদেরকে তো দিয়ে দিলাম, শিব ঠাকুর এদেরকে দেওয়া হয়েছে। আর দিয়ে পুজো দিয়ে এই বসলাম। এখন এই যে চা বিস্কুট জল নিয়ে, আর এই যে দুজনে এখনো উঠতে পারিনি, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে যাবো হচ্ছে দোকানে। দাদা ঘরে গোডাউন বানিয়ে দিয়েছে, শুধু ঠাকুরের জায়গাটা রেখেছে, সব রান্নাঘর ফর ব্লক করে দিয়েছে, এইটুকু জায়গা শুধু স্পেস রেখে দিয়েছে।
এখানে এখানে ঢুকতে পারবে না, আজ থেকে ঢুকতে পারবে না,
তো চলো, আর এই যে চাপ বুঝতে পারছো কদিন ধরে এই চলছে।
এখানে ঢুকতে পারবে না, বাবা বলেছে পড়ে যাবে মাই করলো।
চ হুম চ চলে
দেখ, আমি তো
পালিয়ে আয়। এই যে দোকানে চলো যাওয়া হয়ে গেছে।
তো বেরিয়েছিলাম একটা দরকারি কাজে, অফিসিয়াল মানে ব্যাংকের কাজে, সেই জন্য এসেছি। দাদা ভেতরে কথা বলছে, আমি আর মেয়ে বাইরে বসে রয়েছি। তো সেইটুকু ক্লিপ তোমাদের সামনে। আর ওদিকে হেলমেটের ইয়েতে দেখো ঘেমে টেমে সিঁদুর টিঁদুর কপালে পুরো গেঁটে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই যে অফিসটা কি সুন্দর না, দেখো এরকম চারিদিকে মানে।
দুপুরের মেনু তো দেখো মাটন কষা, লাল ঝোল, আর এটা করেছি।
তো চলো দুপুরবেলা করেছি হচ্ছে মটনের হালকা পাতলা ঝোল, খুব রিচ করিনি আর গাঢ়ও করিনি, হালকা পাতলা ঝোল, কালারটা যাতে একটু ভালো লাগে সেই জন্য। আর ওর আমার একসঙ্গেই নিয়ে নিয়েছি, ওকে খাইয়ে নিয়ে আমিও খেয়ে নেবো, দাদা যখন আসবে দাদা খেয়ে নেবে। আর শরীর ভালো ছিল না সুপ্রীতির কদিন, সেই জন্য দেখাতে পারিনি।
আর এইদিকে দেখো চলে এসেছি, দাদা নিয়ে এসেছে দুধ, অনেকদিন পরই এনেছে, কারণ দুদিন ধরে বুধোকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, আজকে কোথা থেকে উদয় হচ্ছে। তো যাই হোক চলো, ও তো আমাদের ঘরে এসে তো দুধটাই খায়, সেই কারণে দুধ এনে দিল। সেই দুধটা জাল দেওয়ার আগে ওরটা বেড়ে নিলাম, কারণ গরম হলে খেতে পারে না, সেই জন্য ওরটা বেড়ে নিয়ে এবার দুধটা জাল দেবো। জাল দিয়ে চলে যাবো ওই ঘরে, দাদা দোকান বন্ধ করবে, ডাকবে, একবারে গুছিয়ে টুছিয়ে মাল গুছিয়ে দিয়ে চলে আসবো। আর রাতের একবার ওখানে দাদা বললো ধোসার গাড়ি যাচ্ছে, কটা থালা বাটি নিয়ে আসতে, যাতে সাম্বার আর সাম্বারের সাথে আর একটা যে সাদা মতো কী দেয় ওটাকে কী বলে, পোস্ত না নারকলের, ওটা দেবে, সেই জন্য রেডি হয়ে আসতে। সেই জন্য আমি তাড়াতাড়ি দুধটা জাল দিয়ে চলে যাচ্ছি একবার থালা বাটি নিয়ে, ওখান থেকে একবার খেয়ে নেবো, রাতের খাবার খেয়ে একবারে চলে আসবো। চারজনেরই ধোসা নিচ্ছে, দাদা বানাচ্ছে, আর আমি ততক্ষণে দুধটা জাল দিয়ে একবারে ওই ঘরে যাব।
তো চলো এই দেখো দোকানে বসে বসে সন্ধ্যেবেলা ধোসার গাড়ি যাচ্ছিলো, ধোসা ইডলি সপ্তাহে একদিন করে আসে, এই যে নিয়ে নিয়েছে। আগের সপ্তাহে ইডলি শুধু নিয়েছিলাম, মেয়ে খুব রেগে গেছে যে ধোসাটা কেন বলিসনি, তাই যে
হুম
ভালো
হুম আমার শুধু ফেভারিট এটাই পারে, এটা আমার ইচ্ছা করে না, এটা আমার খেতে এটাই
সাম্বার বলে এটাকে, হাতটা সরা। হুম
কোথায় পড়ে গেল আবার, সেটাই ভাবলাম।
তো চলো দোকান থেকে একটু আগে আসলাম, এসে গা ফা ধোয়া হয়ে গেছে। আর রাতে দুধটা জাল দিলাম, দুধ নিয়ে এসছে আমাদের বোদার মানে বুধোর জন্য, দুধ মানে আমাদের বিড়ালটা, ওকে ঘরে দিয়ে দিয়েছি গরম করার আগে। ওই ওই দেখো ঠিক আছে, চারিদিকে দুধটা জাল দিয়ে দিয়ে এদিকে বিছানা বিছানা সব ঝাড়া ঠাড়া হয়ে গেছে কমপ্লিট, তো দেখতে পারলে। চলো গিয়ে, আর আজকে খাওয়া তো ওখানে সন্ধ্যেবেলা হয়ে গেছে, ধোসা খেয়েছি সন্ধ্যেবেলা বলছি, তখন বাজে হচ্ছে দশটা দশ ছিল ঘুরতে, সেই জন্য রাতের একবারে খাবার হয়ে গেছে। এসে এখন যদি ও রাতের দিকে কিছু খাবি তুই, বিস্কুট বা মুড়ি কিছু খেয়ে নেবে, আমি শুধু জল খাবো প্লেন, আর একটা ঠান্ডা যদি কিছু খাই খেয়ে একদম শুয়ে দেবো।
বিস্কুট খাবো, মুড়ি।
সকালবেলা থেকে আমার স্কুল, সেই কারণে চলো দুধটা জাল হয়ে গেছে, আমি।
তো ভূতোকে কদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, তা আজ এসছে দাদা, সেই জন্য দেখে ওর জন্য দুধ এনেছে। ওর অবস্থা দেখো, পুরো চেহারা ফেহারা পুরো মানে পেট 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 ভেতরে ঢুকে গেছে, এত কষ্ট লাগছে দেখে। আর এদিকে দুধ উদাল হয়ে গেছে। এই এই জ্বালা, এই যে দুধটা যে উপরে পড়ে এইটাই মানে যখন গ্যাসটা ওভেন জ্বালানো হবে পোড়া গন্ধ হয়ে যাবে, তাই এটাকে পরে এ করতে হবে। এদিকে কাজগুলো গুছিয়ে নিই, ততক্ষণে বিছানাটা পরিষ্কার করে নিই। যেহেতু এক মানে দু তিন দিন গেলে চাদরটা একবার উল্টে নিই, আবার আর দুদিন পর এটাকে অন্য চাদর পাতবো, এ করে দেবো। তো চলো আর কভারের করি। আর শোয়ার সময় এটা উল্টে দিই, কারণ সারাদিন একরকম থাকে, কারণ গায়ে শোয়ার সময় এটা পিঠে জ্বালা পোড়া বা বাচ্চা নিয়ে থাকলে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া ভালো। তো চলো, আর কদিন ধরে গা হাত পা প্রচণ্ডভাবে ব্যথা হচ্ছে, কিসের জন্য জানি না, আর গা ধোয়ার জন্য হতে পারে বা ঘুমের জন্য, কিসের জন্য হচ্ছে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক চলো ওষুধ খেতে হবে, দাদাকেও তো কালকে দিয়েছিলাম হচ্ছে প্যারাসিটামল। চলো এদিকে মুখ টুক ধুয়ে এসেছি, মুখে ক্রিম ফ্রিম মাখবো, মেখে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো। তা তেরো তারিখে আমাদের সাথে মানে বারো তারিখ গেল জামাই ষষ্ঠী, তেরো তারিখে আমার ওইদিকে মানে মামার বাড়ির হচ্ছে বড় মামি, সেই একবার গেছিলাম মামার বাড়ি, তোমাদের দেখিয়েছিলাম, মামিরও শরীর খুব খারাপ ছিল, সেই মামি মারা গেছিলেন। তা সেইখানে যথারীতি যাওয়া হয়নি, কারণ দোকানে থাকি, তোমরা সবাই জানো সাড়ে দশটা এগারোটা বেজে যায়, সেই জন্য দোকান বন্ধ করে যেতে যেতে আমাদের একটু রাত হয়েছিল, আমরা এখান থেকে ডিরেক্ট শ্মশানে চলে গেছিলাম। তা সেই ভিডিওটা তোমাদের শ্মশানের ভিডিও কী দেখাবো, আর এসব তো দেখানো শোভনীয় না, সেই জন্য দেখালাম না। যাই হোক, তা গেছিলাম দাদা আমি, তা সেই মামির কাজ, তা বৃহস্পতিবার দিন মামির শ্রাদ্ধ অনুষ্ঠান, আর শুক্রবার দিন আর কি নিয়ম ভঙ্গ। তা যাবো হয়তো মেয়ে আমি যাবো, দাদা এসবে যেতে চায় না, তা যেতে তো হবে, এখানে অনেক মানে দিদিরা আত্মীয় স্বজন সব আসবে বাপের বাড়ি, মানে মায়ের বাড়ির দিক দিয়ে, যে মামার বাড়ির দিক দিয়ে আর কি, সেই জন্য যাবো, যাওয়ার তো ইচ্ছা আছে, সেই জন্য কিছু টুকিটাকি জিনিস নিয়েছি, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো একবারে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, ক্রিম মেখে নিলাম, টোনার ক্রিম নাইট ক্রিম সব মেখে নিলাম। এইবার আমি বসবো, তোমাদের সামনে জিনিসগুলো শেয়ার করব, তোমরা সাথে থাকো আর কিছুক্ষণ।
অনেকদিন আসিনি, আর আজকের ভিডিও কিছু কিছু ক্ষেপে তোমাদের দেখালাম, পুরো দিনের কতটা কী কভার করতে পারবো জানি না। তো রাত্রিবেলা একদম সব কাজ ফাজ মিটিয়ে মুখ ফুক দেখলে তো ক্রিম ফ্রিম মেখে সমস্ত কাজ হয়ে গেছে, বিছানা ফিছানা ঝেড়ে সবই হয়ে গেছে। ও শুধু একটু বললো হয়তো বিস্কুট খাবে, জল খাবে রাতে, যেহেতু ও পুরো একটা ধোসা নিয়েছিলাম আজকে গোটা খাইয়ে দিয়েছি। আর আমাদের সবার মানে চারজনের চারটে ধোসাই নিয়েছি পুরো। তা দশটা সাড়ে দশে ওরকম দশটা দশই তখন খাওয়া হয়ে গেছে, তার রাতে আর ভারী কিচ্ছু খাবো না। আর চলো সকালবেলা তো চাপের মানে মাটন করেছিলাম দেখতেই পেলে, সেই মাটনের খাওয়ার বেশি চাপ রিচের জন্য কিছু এখন বললাম রাতে আনতেও হবে না, খাত খেয়ে খাবো না, হালকা ফুলকা যদি খিদে লাগে বিস্কুট আছে মুড়ি আছে হয়ে যাবে। আর তোমাদের সাথে কিছু দেখাবো, আর তোমাদের সাথে তো শেয়ার করিনি, আর ওগুলো শেয়ার না করাই ভালো, কারণ আমার বড় মামি মারা গেছিলো তাও কবে তেরো তারিখে, মানে যেদিন জামাই ষষ্ঠী গেল পরের দিন। তা আমি গেছিলাম মেয়েকে নিয়ে, দোকান বন্ধ করে অনেকটা রাতেই গেছিলাম শ্মশানঘাটে। তা সেগুলো তোমাদের সাথে কভার করা এগুলো মনে হয় না শোভনীয়, সেই জন্য আর করিনি। তো যাই হোক, বড় মামির কাজ এই সপ্তাহে হচ্ছে তোমার বৃহস্পতি শুক্র ধরে কাজ আছে, ঠিক আছে। বৃহস্পতিবার হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠান আর শুক্রবার নিয়ম ভঙ্গ। তা আমি একবারে শুক্রবারই যাবো, কারণ এই গরমে রোজ রোজ যেতে পারবো না এতটা দূর, তারপরে মেয়েরও শরীরটা সেভাবে ভালো না, সেই কারণে একদিনই যাবো শুক্রবার।
শরীরটা ঠিক হয়ে গেলেই যাবো।
তা কিছু জিনিস নিয়েছি, যেহেতু বড় মামির এক ছেলে আর দুই মেয়ে, তাদের জন্য নিয়েছি, সামান্য যেটুকু দেওয়ার, দাদা তো কাজটা করবে, দাদার জন্য নিয়েছি, সেইগুলো তোমাদের একটু দেখাই। তো চলো, দাদা বলতে আমার বড় মামার ছেলে, ওদের সাথে এই অনুষ্ঠানে গিয়ে পরিচয় করাতে হয়তো পারবো না, কারণ ক্যামেরা খোলাটা খুবই অন্যায় হবে ওখানে। তা দাদার জন্য এই যে এইটা নিয়েছি, ঠিক আছে, লাইট কালারে, ওর রোগা পাতলা, ওর এটা ভালোই লাগবে, ওর জন্য এটা নিয়েছি। আর দুই দিদির জন্য নিয়েছি এই যে দুটো নাইটি। ভেবেছিলাম শাড়ি, আর শাড়ির দিকে গেলাম না, কারণ এই যে দুই দিদির জন্য দুটো নাইটি, এক বাটিকের এর মধ্যে এরকম। এই যে আমি যেরকম পরে আছি, এটা স্লিভলেস আর এটা স্লিভ দেওয়া, এই পার্থক্য। তো চলো এই একটা, আর এটাও রেডের মধ্যে এরকম একটা বাটিক আর একটা এরকম এই যে জাল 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 এরকম সারা ইয়েতে, এই একটা, ঠিক আছে, এই একটা, এই একটা, ঠিক আছে। দুই দিদির জন্য দুটো আর ওই দাদার জন্য একটা, ব্যাস এই। আর হচ্ছে, আর এইগুলো ভালো লাগলো, মেয়ে তো পরে এই ধরনের টি শার্টগুলো গেঞ্জিগুলো খুব কমফোর্টেবল, ওয়ান পিসও পরতে পারবে, মানে একটু লেন্থটা মানে লং লেন্থের, সেই জন্য এই একটা টি শার্ট নিলাম, খুব সুন্দর দেখো হালকা টিয়া কালারের। আর এই একটা ঘরে পরার জন্য এই একটা নিলাম, এটাও খুব সফট, ঘরে পরে খুব আরাম পাবে ও। ব্যাস এই হচ্ছে টুকটাক এই কেনাকাটাগুলো করলাম। তো চলো যাবো, যেদিন যাবো সেদিনকে গিয়ে ভিডিও ওখানে করতে পারবো কি না জানি না, যদি করতে পারি অবশ্যই শেয়ার করবো, আর না করাটাই বেটার। আর যদি ইচ্ছা হয় দেখি ওদের পারমিশন নিয়ে দিদি ফিদির সাথে যদি করা পরিচয় করাতে পারি যে এগুলো সব কাজের অনুষ্ঠান কিছু দেখাবো না, দিদিদের সাথে যদি আলাপ করতে পারি তোমাদের সাথে আলাপ করাবো, এটুকুই তোমাদের অবধি বলা থাকলো। তো সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্টখাট্ট যদিও ব্লগ হচ্ছে, পুরো কন্টিনিউ আসবো আসবো করে আসা হচ্ছে না, যেহেতু কাজটাই নেই ঘরে, বুঝতেই পারছো। সকালবেলা কোনোভাবে কাজ করে মানে দোকানে সেই সারাদিন থাকতে হচ্ছে। এইবার যেই যখন থেকে এই যে স্কুলের টানা শুরু হলে যে স্কুলটা কভার করতে পারবো সকাল, তাহলেই হবে। তো চলো ফোন আসছে একটা, ধরে নিই। তো চলো একটা ফোন এসে গেছিলো। তো যাই হোক চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, আর যারা যারা চ্যানেলটাকে এখনও subscribe করেনি অবশ্যই subscribe করে দিও। আজকে আমাদের টাটা, গুড নাইট।